যারা আসলে অনলাইনে ইনকাম করতে চায় তাদের অনেক ধরনের শুরুতে ভুল হয়ে থাকে এবং এই ভুলগুলোর কারণে তাদের ইনকাম শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। সো আজকের ভিডিওতে মেনলি আমি পাঁচটা মারাত্মক ভুলের কথা বলবো যা মোস্টলি যারা অনলাইন ইনকাম করতে আসে তারা করে থাকে এবং এই কারণে তাদের ইনকামটা শুরু হয় না, যদিও শুরু হয়ে থাকে পরে গিয়ে সেটা থেমে যায়। সো এইসব ভুল থেকে আপনার এড়িয়ে চলতে হবে এবং এইসব ভুল যেন আপনি না করেন এবং এইগুলো শুধরায় যেন আপনি কাজ করতে পারেন, সেই জন্যই আজকের এই ভিডিওটা। সো এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কেন স্টাক হয়ে আছেন এবং এই স্টাক হওয়া থেকে কিভাবে আপনি বের হবেন বা কিভাবে আপনার অনলাইনের যে ইনকামটা বা অনলাইনের যে জার্নিটা সেটা আপনি শুরু করবেন। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সবসময় সেটা হলো আমরা মোটামুটি যখন অনলাইন থেকে ইনকাম করার কথা চিন্তা করি তখন আমরা সব কিছু ঘেঁটে ফেলি। লাইক আমাদের ইউটিউবে অনেক কন্টেন্ট আছে যেখানে আমাকে লট অফ অপশন দিবে এবং সেখান থেকে আমরা ভ্যারাইটিস ধরনের ওয়ে পাই যেটা দিয়ে আমরা অনলাইন ইনকাম করতে পারবো, Freelancing করতে পারবো, প্যাসিভ ইনকাম করতে পারবো। বাট আমাদের যে প্রবলেমটা হয় সেটা হলো আমরা শুধুমাত্র জেনেই বসে থাকি, আমরা অ্যাকশন নেই না। আপনি দেখবেন যে আপনি হয়তোবা অনেক ধরনের Freelancing ভিডিও দেখছেন, অনেক Freelancing গাইডলাইন দেখছেন বা অনেক ধরনের স্টেপ বাই স্টেপ গাইডলাইন আপনি পাইছেন বা আমার ভিডিও দেখলে সেখানে আপনি পেয়ে যাবেন। বাট আপনি ওই যে এক্সিকিউট করবেন কোনো একটা প্ল্যান বা কোনো একটা জিনিস শেখা শুরু করবেন, সেটা করতে গিয়ে আপনার অনেক সময় অনেক দেরি হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন যে তিন মাস পরে শিখবেন, ছয় মাস পরে শিখবেন। সো আমরা মোটামুটি কিন্তু জানি যে কিভাবে আমাদের কাজ করা উচিত, শুরুতে আমাদের কাজ শিখতে হবে, দেন আমাদের এক এক করে মার্কেট প্লেসে আসতে হবে, আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজতে হবে। বাট আমরা এইসব জেনেও বসে থাকি, আমরা অ্যাকশন নেই না। তো কোনো কিছু জানা বা কোনো কিছু নলেজ থাকা এটা ভিন্ন ব্যাপার, বাট সেই নলেজটাকে কাজে লাগিয়ে আপনার ক্ষেত্রে কাজে লাগাবেন এবং অ্যাকশন নেবেন, সেইটা আমরা বেশিরভাগ মানুষ করি না। এবং এই জন্যই অনেক মানুষের অনলাইনে কেরিয়ার শুরু হইতে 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 হয় না এবং অ্যাট এ টাইম গিয়ে হয়তো বা আপনি হতাশ হয়ে যান বা আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন যে আমি কোনটা শুরু করব। সো অবশ্যই আপনি যেটা শিখতেছেন বা যেটা জানতেছেন সেটার প্রতি আপনার অ্যাকশন নিতে হবে এবং মোস্টলি বেশিরভাগ মানুষই এই অ্যাকশন নিতে অনেক ভয় পায় বা অনেক সময় তারা এই অ্যাকশন নেয় না। অনেক মানুষ এটাও করে যে তারা একটা স্কিল শিখে প্রপারলি দেন তারা বসে থাকে। লাইক আমি ওয়ার্ডপ্রেস শিখলাম, দেন আমি বসে আছি, দেন আমি বলতেছি আমি কাজ পাচ্ছি না। আপনাকে যদি বলি আপনি কি পোর্টফোলিও বানাইছেন, বলবেন যে না আমি বানাই নাই। আপনাকে যদি আমি বলি যে আপনার ওয়েবসাইট আছে কিনা আপনার, আপনি বলবেন নাই। যদি আমি বলি যে আপনার ইংরেজিতে কমিউনিকেশনের যে ব্যাপারটা এইটা আপনি কতটুকু শিখছেন, সেটাও আপনি বলবেন আপনি জানেন না বা তেমন একটা ইংরেজি ভালো পারেন না। এবং যাদের ইংরেজি দুর্বল এবং যারা Freelancing করতে আগ্রহী বা ক্লায়েন্ট কমিউনিকেশন করতে চায় তাদের জন্য আমার একটা বই বেরোয়েছে the dollar conversation. So যারা ইন্টারেস্টেড আছেন তারা রকমারি থেকে অর্ডার করতে পারেন। এখানে অলমোস্ট ফাইবার থেকে শুরু করে আপওয়ার্ক, ডাইরেক্ট ক্লায়েন্ট বা কোল্ড ইমেল, এভরিথিং, একটা ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেট করা উচিত বা কিভাবে ক্লায়েন্টের থেকে কাজ নেওয়া উচিত, এই প্রপার কমিউনিকেশন সিস্টেমটা এই বইয়ের মাধ্যমে শেখানো হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে রকমারিতে অর্ডার করতে পারেন। সো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার শুধুমাত্র জানলেই হবে না যে আমার ইংরেজি জানতে হবে, আমার ক্লায়েন্ট কমিউনিকেশন শিখতে হবে, আমার স্কিল শিখতে হবে, But you have to take action. আপনি যদি অ্যাকশন না নেন তাহলে কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট আপনি পাবেন না। আর তারপরের ভুলটা হলো যে আমরা একটার পর একটা স্কিল শিখে যাই। এখন বর্তমানে আপনি যদি ফেসবুকে ঢোকেন এবং আপনার ইন্টারেস্ট যদি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে থাকে বা স্কিলের প্রতি থাকে, আপনি দেখবেন লটস অফ স্পন্সর অ্যাড আপনি দেখতে পারবেন, যেখানে বলা হয়েছে যে এই কোর্সটা করো, ভিডিও এডিটিং কোর্স করো, ওয়ার্ডপ্রেসের কোর্স করো, শপিফাইয়ের কোর্স করো, ওয়েব ডিজাইন শিখো, কোডিং শিখো, এরকম লটস অফ কোর্সের অপশন আপনি পেয়ে যান এবং আপনার সামনে সেগুলো আসতে থাকে। এখন আপনি যেটা করেন, আপনি মূলত সিদ্ধান্তহীনতায় ভোগেন। আপনি দেখা গেল যে শুরুতে ওয়ার্ডপ্রেস শিখলেন, দেন ওয়ার্ডপ্রেস শিখে আপনি দেখলেন যে আমার মোটামুটি ভালো লাগতেছে বা ভালো লাগতেছে না, দেন আপনি ক্যানভা শিখলেন, ক্যানভা মনে হলো একটু সহজ, দেন ক্যানভা থেকে আপনি দেখতেছেন তেমন একটা কাজ পাচ্ছেন না, দেন আপনি দেখা গেল যে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো একটা কোর্স করলেন। সো এইরকম আপনি স্কিল সুইচ করতে করতে এমন একটা পজিশনে আপনি এসে যান যে ক্ষেত্রে আপনি কোনো ক্ষেত্রে এক্সপার্ট না। আপনাকে যদি আমি ওয়ার্ডপ্রেসে একটা ভালো ওয়েবসাইট বানাতে বলি আপনি সেটা পারবেন না। আপনাকে যদি ক্যানভা দিয়ে বলি যে একটা ভালো একটা ডিজাইন করে দাও ক্যানভা দিয়ে, সেটা আপনি পারবেন না। আপনাকে যদি কোডিং করে কোনো একটা এক্সট্রা ফাংশনালিটি বানাতে বলি সেটাও আপনি পারবেন না। তো এই যে প্রতিটা স্কিল আপনি হালকা হালকা করে শিখলেন, বাট কোনোটাতেই আপনি এক্সপার্ট হলেন না এবং একাধিক স্কিল বারবার সুইচ করলেন, এইটার কারণেই কিন্তু আপনার অনলাইনের ইনকাম যেটা আপনি করতে যাচ্ছেন সেটা কিন্তু কখনোই শুরু হবে না। আপনার মনে হইতেছে আমি এই স্কিলটা শিখছি, সো এটা ভালো লাগতেছে না, আর একটা শিখে, এরকম করে করে আপনি একাধিক স্কিল আপনি কোর্স করে রাখছেন, আপনি এটাও বলতেছেন আমি সব পারি, বাট আপনি কাজ পাচ্ছেন না। কারণ যখনই আপনি সব পারতে যাবেন তখনই বুঝবেন যে কোনো ক্ষেত্রেই আপনি এক্সপার্ট না। সো যে কোনো একটা স্কিলের প্রতি মাস্টার হয়ে যান এবং সেটা নিয়েই পড়ে থাকেন, সেটা নিয়ে আপনার একটা ক্যারিয়ার গড়ে তোলেন এবং সেই ডিসিশনটা নেওয়ার আগে লাগলে আপনি দশ দিন পনেরো দিন ভালো করে খাটেন, ভালো করে একটা কোর্স করেন, ভালো করে শিখেন, দেন একটা পোর্টফোলিও বিল্ড করেন, দেন আপনি আপনার লাইফের যে ওয়েট আছে সেটা মেনটেন করেন। তো আপনার যে কোনো একটা স্কিল ভালো করে শিখতে হবে এবং সেইটার প্রতি আপনি মাস্টার হয়ে যান এবং সেটা হওয়ার পরে দেন ওইটা নিয়ে আপনি পোর্টফোলিও বিল্ড করেন, দেন আপনি সেটা নিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, সেটা নিয়ে আপনি কন্টেন্ট মেক করেন। সো then এই ধাপগুলো পার করে দেন হয়তো বা একটা রেজাল্ট পাবেন। আর আমার চ্যানেলে অলরেডি এইসব নিয়ে অনেক ভিডিওস আছে যেখানে আমি এক্স্যাক্টলি আপনাদের রোডম্যাপ দিছি, গাইডলাইন দিছি, কীভাবে ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পাবেন বা কীভাবে আপনি ডাইরেক্ট ক্লায়েন্ট রিচ আউট করবেন। তো এইসব নিয়ে অনেক ফ্রি টিউটোরিয়াল আছে এবং যাদের পেড কোর্স দরকার তাদের জন্য আমার স্কিলশিখি ডট কমে একটা পেড কোর্স আছে, সেখান থেকেও আপনি কোর্স করতে পারেন এবং সেখানে life time support plus monthly live support ক্লাসও আছে। সো এইভাবে করে আপনার আগাতে হবে। এরকম একটা স্কিল থেকে আরেকটা স্কিলে সুইচ করবেন বারবার, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার নিজের কোনো লাভ হবে না। আর তারপরের ভুলটা যেটা আমরা করে থাকি সেটা হলো আমরা র্যান্ডমলি সবাইকে ফলো করি এবং নিজের যে একটা রাস্তা বানাইতে হবে, নিজের যে একটা সত্তা আছে বা নিজের যে একটা আইডেন্টিটি আছে, এইটা আমরা ভুলে যাই। যখনই আপনি মাল্টিপল কন্টেন্ট ক্রিয়েটর বা এরকম মাল্টিপল পার্সন থেকে আপনি আইডিয়া নেবেন, সেখান থেকে আপনার নিজস্ব একটা আইডিয়া জেনারেট করতে হবে যে আমি অ্যাকচুয়ালি কী চাচ্ছি। সো আপনি যদি র্যান্ডমলি পাঁচজনের ভিডিও দেখেন এবং পাঁচজনে পাঁচটা কথা বলে, সে পাঁচটা কথাই আপনি মানতে যান, তখন কিন্তু আপনি ধরা খাবেন। সো আপনার নিজের ভালো করে রিসার্চ করতে হবে, ওই পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন যাদেরই ভিডিও দেখেন না কেন, তাদের ভিডিও রিসার্চ করে আপনার মতামত দিয়ে দেন আপনি আপনার লাইফটা আগাবেন নেক্সটে, যে আমি কি করতে চাই বা আমি কি করব। সে এই ওয়েতে যদি আপনি ফলো করেন তাহলে আপনার নিজের একটা আইডেন্টিটি বের হবে। আদারওয়াইজ যদি আপনি সবারটা শুনে সবারটা মানতে যান তাহলে আপনার কিন্তু কোনো নিজস্ব রাস্তা হবে না বা নিজস্ব ওয়ে বের হবে না। সো এইটার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আমরা লটস অফ কন্টেন্ট দেখতেই পারি, আমরা শেখার জন্য অনেক মানুষের কন্টেন্ট দেখব, বাট আমরা যেন হারায় না যাই কোনো ক্ষেত্রে, আমাদের যেন ওই লেভেলের রিসার্চটা থাকে যে আমি নিজের জন্য যেহেতু শিখতেছি আমি ভালো করে নিজে রিসার্চ করে বা নিজে একটা গাইডলাইন নিয়ে দেন আমি শুরু করব। আপনি একজন থেকে গাইডলাইন নিলেন বা সেটা কিন্তু আপনার নিজস্ব করে সেটা মেনটেন করতে হবে, বানাতে হবে, তারপর শুরু করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার এই যে অনলাইনের ক্যারিয়ারটা আপনি কিন্তু পুরোপুরি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। সো বেটার হলো যে একজনকে মেন্টর মানেন, একজনের গাইডলাইন ফলো করেন যাকে আপনি ট্রাস্ট করবেন, আর সেটা বের করার জন্য হয়তো বা আপনি দশ দিন, পনেরো দিন, তিরিশ দিন সময় নিলেন যে আমি কাকে অ্যাকচুয়ালি ফলো করব বা কাকে মেন্টর হিসেবে মানবো। তো আরেকটা ভুল হলো যে অনলাইনের ইনকামটাকে প্যাসিভ ইনকাম মনে করা। এখন অনেক সময় অনেক মানুষ মনে করে অনলাইন ইনকাম মানেই আপনি শুয়ে বসে ইনকাম করবেন বা আপনি কাজ না করলেও ইনকাম করতে পারবেন, এই টাইপের আপনার মনে হবে। কারণ অনেক মানুষ বলবে আপনি প্যাসিভ ইনকাম করেন, আপনি ঘুরতে গেছেন তারপর টাকা আসতেছে, এমন অনেক লোভনীয় অফার আপনাকে দিবে বা এরকম বলবো। এটা আপনার মাথায় রাখতে হবে, যদি আপনি Freelancing করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার passive income at a time গিয়ে হয়তো বা আপনি প্যাসিভ ইনকামের একটা ওয়ে জেনারেট করতে পারবেন। শুরুতেই কিন্তু প্যাসিভ ইনকাম হবে না। তো শুরুতেই এমন হবে না যে আপনি শুয়ে থাকবেন, বসে থাকবেন, ঘুমায় পড়বেন আর আপনার টাকা আসতে থাকবে, এরকম কিন্তু হয় না। সো এইরকম ভুল ধারণা আপনার থাকা যাবে না। প্যাসিভ ইনকাম করতে হলেও সেখানেও আপনার ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর খাটতে হবে। যেমন আমি যে ইউটিউবে ভিডিও মেক করতেছি এখান থেকে আমার প্যাসিভ ইনকাম হচ্ছে, বাট এটা কিন্তু সামান্য হচ্ছে, এটা কিন্তু বেশি হচ্ছে না। এবং আমি কিন্তু অলমোস্ট তিন বছর হয়ে গেছে, এখন আরও হয়তো বা কয়েক বছর পর অ্যাট এ টাইম গিয়ে আমি সেখান থেকে একটা ভালো অ্যামাউন্টের মানি ইনকাম করতে পারবো। বাট সেটা কিন্তু এমন না যে আমার শুধুমাত্র শুয়ে বসে আমি ইনকাম করতেছি। তো সেটার জন্য কিন্তু আমার কন্টিনিউয়াসলি ভিডিও মেক করতে হবে, সেটার জন্য আমার প্রতিনিয়ত খাটতে হবে। সো প্যাসিভ ইনকাম মানেই এই না যে আপনার কোনো কাজ করতে হবে না, কিছুই করতে হবে না, আপনি শুধুমাত্র শুয়ে বসে থাকবেন এবার আপনার টাকা আসবে, ব্যাপারটা কিন্তু এমন না। এটা হলো কাইন্ড অফ একটা ওয়ে। এবং আমি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে যাই সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা ট্রাফিক লাগবে। ট্রাফিক যদি না আসে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কেউ তো প্রোডাক্টটা কিনবে না, তো সেটার জন্য আপনার খাটতে হবে। তো আপনি বসে থাকবেন এবং শুধুমাত্র টাকা আসবে, আপনি ঘুমায় থাকবেন টাকা আসবে, তো এই টাইপের চিন্তা করে আপনার অনলাইন ইনকাম করতে না আসাই ভালো। তো এই টাইপের ভুল ধারণা নিয়ে আপনার কখনোই Freelancing শুরু করা উচিত না। আর এর পরে ভুলটা হলো যে নিজেকে পারফেক্ট বানিয়ে তারপরেই আমি অনলাইন ইনকাম করতে আসবো বা মার্কেট প্লেসে কাজ করবো, এই টাইপের চিন্তা থাকা। অনেক সময় আপনার কাজ যেটা আপনি শিখতেছেন বা যেটা আপনি শিখবেন সেইটা পারফেক্ট না হওয়া পর্যন্ত, একেবারে পারফেক্ট না হওয়া পর্যন্ত আপনি অনলাইনে আসতেছেন না বা আপনি মার্কেট প্লেসে কিছু করতেছেন না, এমন করাটা উচিত না।
আপনি একজন এক্সপেরিয়েন্সড ওয়েব ডিজাইনার বা ওয়েব ডেভেলপার তখনই হবেন যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন। আপনি যতই নিজে কাজ করেন না কেন, আপনি যে একজন এক্সপার্ট বা এক্সপেরিয়েন্স পারসন সেটা কিন্তু ক্লায়েন্টের কাজ না করলে আপনি কখনোই হইতে পারবেন না। সো আপনার যতটুকু আপনার মনে হয় যে আমি দুই মাস তিন মাস ভালো করে শিখছি মোটামুটি, দেন আপনার মার্কেট প্লেসে আসা উচিত, দেন আপনার কাজ নামানো উচিত, দেন সেটা করে দেন আপনি এক্সপেরিয়েন্স গ্যাদার করবেন, দেন আস্তে আস্তে সেটা ডেভেলপ হবে। তো এইটার পিছনে পড়ে থাকেন না যে আমার পারফেক্ট পোর্টফোলিও হইতে হবে, পারফেক্ট হইতে হবে সব কিছু, দেন আমার আসতে হবে। অবশ্যই আপনাকে একটা ভালো কাজ জমা দিতে হবে বা ভালো একটা পোর্টফোলিও মেক করতে হবে, বাট সেটার জন্য আপনি একেবারে বসে থাকেন না, একেবারে পারফেক্ট না হওয়া পর্যন্ত মার্কেট প্লেসে আসবো না বা আমার কনফিডেন্সটা আসতেছে না, এইরকম করলে হবে না। আপনি মোটামুটিভাবে শিখে দেন আপনার শুরু করতে পারেন, দেন ওই শুরু করার পর পোর্টফোলিও বানাতে বানাতে আপনি এক্সপেরিয়েন্স গ্যাদার করবেন এবং সেক্ষেত্রে আপনি একজন এক্সপার্ট হয়ে যাবেন। সো আপনি শুধুমাত্র যদি বসে থাকেন পারফেক্টের আশায়, তাহলে কিন্তু অনেক ভুল করবেন। সো এই পাঁচটা ভুল যদি আপনি এড়িয়ে চলতে পারেন বা বন্ধ করতে পারেন, তাহলেই কিন্তু আপনার একটা ভালো ফিউচার ক্রিয়েট হবে। আপনার যে একটা ফিউচার যেটা আপনি চিন্তা করছেন অনলাইনের ক্ষেত্রে বা অনলাইনে ইনকাম করবেন বা Freelancing করবেন বা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন বা প্যাসিভ ইনকাম করবেন, যাই করেন না কেন, সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাবেন।